এই যে আমাদের খিচুড়ি, গরম গরম খিচুড়ি এসে গেছে।
এই দেখো গরম গরম খিচুড়ি। আজকে বর্ষাতে আমাদের বাড়িতে খিচুড়ি হয়েছে। কি বলতো, মাংসের খিচুড়ি, পাঁঠার মাংসের মাটন খিচুড়ি করা হয়েছে।
এটাই আমাদের রাতের খাওয়া।
আলুও দিয়েছিস, আর কি কি দিয়েছিস এতে?
হ্যাঁ, আলু দিয়েছি, ওই তো আদা রসুন পেঁয়াজ ধনে পাতা, খাসির মাংস। আর এটা কিন্তু আমাদের কি চাল যেন, গোবিন্দভোগ চাল।
তারপর ওইটা গোবিন্দভোগ চালের করেছিস, বাহ দারুণ।
হ্যাঁ অবশ্যই।
দেখো এই আমরা সব খাচ্ছি, খাবো, সব তোলা হয়েছে।
চলো তাহলে খাওয়া যাক।
আসো, তোমারটাও নিয়ে এসো, আর লঙ্কা আনো, লঙ্কা লঙ্কা, কাঁচা লঙ্কা। ঘি দিয়েছিস? ঘি,
হ্যাঁ ঘি দিয়েছি।
বাহ খুব ভালো হয়েছে। ঠান্ডায় এইসবই তো চলবে। এমন বৃষ্টি হচ্ছে চারপাশে, একভাবে বৃষ্টি কমার লক্ষণ নেই। এই দেখো কতগুলো লঙ্কা কোথায় এনেছে। নাও চামচ দাও, চামচ দাও,
না তোমার যা পড়েছে পড়ে, সবার পড়েছে।
চামচ দে। দেখো দেখছো, হেভি হয়েছে মনে হচ্ছে, দেখেই তো মনে হচ্ছে হেভি হয়েছে। কি করেছিস রে?
বন্ধ করতে হবে।
ও ফাটাফাটি হয়েছে গো, দারুণ খেতে হয়েছে, ঝাল মিষ্টি।
গরম গরম খিচুড়ি,
হ্যাঁ বাহ,
তার সাথে ঘি।
না গোবিন্দভোগ চালের তো হেভি টেস্ট হয়েছে।
হুম
আর মাংসের খিচুড়ি মানে দারুণ ব্যাপার।
হুম,
এই দেখো,
আবার খাসির মাংস
ও খাসির মাংস কি বানিয়েছিস রে। হুম
খুব সুন্দর হয়েছে খেতে।
হুম। আর ইলিশ মাছটা কালকে হবে।
হুম, ইলিশ মাছটা আনা হলো না তো, নাহলে গরম গরম ভেজে ফেলতাম।
এ বাবা, এর সঙ্গে একটা করে ভেজে দিলে ভালো হতো।
হুম
হুম, ও ভুলে বাড়ি রেখে এসছে। ইলিশ মাছটা থাকলে একটা করে ভেজে দিলে
হুম,
আর ফাটাফাটি।
সেটাই ফাটাফাটি আবার ইলিশ মাছ।
পাঁচশো টাকা করে ইলিশ মাছ গো।
আহ
কি আছে?
হ্যাঁ, মানে এই ইলিশগুলো কি বলতো, মানে এ এ বছরে টাটকা।
মানে আর তাছাড়া এই খিচুড়ির সঙ্গে বড় মাছের দরকার নেই, ওরম মাছই ভালো, ভাজা ভাজা।
হুম, বেশ মচমচে করে ভাজা।
আহ কালকে বৃষ্টি হলে কাল খাবো আবার।
হুম,
ওরে বাবা রে, আবার কালকেও খিচুড়ি?
না না,
পরপর দুদিন ভালো লাগবে না,
না,
মজাটা থাকবে না। এই যে আজকের মজাটা, এই মজাটা কাল আর থাকবে না, দুবার করে ভালো লাগবে না, তাই না?
হুম, সে তো অবশ্যই,
ভালো হয়েছে। হুম,
এর টেস্টটাই আলাদা।
এর সঙ্গে ইলিশ।
মাছ ভাজার দরকার নেই।
আহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ঠিক আছে, হ্যাঁ, আমরা খেতে থাকি, তোমরাও সব খিচুড়ি খিচুড়ি খাও,
সত্যি ভালো হয়েছে। হ্যাঁ, অনেকের বাড়িতে আজকে প্রচুর খিচুড়ি হবে, কারণ আমি যে মাটন আনতে গেছি প্রচুর দোকানে শুধু কিমা নিয়ে যাচ্ছে।
ওই জন্যই। ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করলাম, আমরা পরে খাওয়া কথা বলবো, ছাড়ছি। বেশ, শুভরাত্রি বন্ধুরা, আজকের মতন এখানে ভিডিওটা শেষ করব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বন্ধু বাড়ি চলে গেছে, মেয়েও বাড়ি চলে গেল। আমি আর কি করব, একা একা বসে একটু টিভি টিভি দেখে ওষুধ টষুধ খেয়ে ঘুমিয়ে পড়বো। কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ঠিক আছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, শুভরাত্রি।